সোনার গোবর দিতে শুরু করে। আর তমা ঢালিপুর নামে এক গ্রামে বাস করত তমা নামে একটি ছোট্ট মেয়ে। তমা তার দাদিমার সঙ্গে বসবাস করত। তমার বাবা মা মারা যাওয়ার পর তার দাদিমাই তাকে বড় করে তুলেছে। দুই দাদিমা নাতিনের দিন ভালোই কাটছিল। শোন দিদি ভাই, আসলে একটি কথা বলার জন্য আমি তোকে এখানে ডেকেছি। দেখতে তো পাচ্ছ দিদি ভাই, আমি এখন অনেক অসুস্থ, বিছানা থেকে একদম উঠতে পারছি না। তাই বলছি জঙ্গল থেকে আমাদের জন্য কিছু ফল নিয়ে আসো, আমার অনেক খিদে পেয়েছে রে দিদি ভাই।
ও, তুমি তাহলে এই জন্যই আমাকে ডেকেছো দাদিমা? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য জঙ্গল থেকে ফল নিয়ে আসছি।
সে না হয় তুই এক্ষুনি যাবি, কিন্তু দিদি ভাই তোকে তো একটা কথাই বলা হয়নি। কদিন থেকেই শুনছি উত্তরের জঙ্গলে একটা কুটির আছে না, সেই কুটির থেকে নাকি বিকট রকমের আওয়াজ আসছে। আর আমার মনে হয় ওখানে নিশ্চয়ই কোনো ভূত প্রেতের আস্তানা রয়েছে। তাই বলছি তুই কিন্তু ভুলেও দিদিভাই ওইখানে যাস না।
এইসব তুমি কি বলছো দাদিমা? ভূত পেত বলতে কি আবার কিছু হয় নাকি? তারপরেও তুমি যখন বলছো তাহলে আমি ওইখানে যাব না। তবে তুমি এখন শুয়ে থাকো কেমন? আমি এই যাব এই আসবো।
এই কথা বলে তমা ফল আনতে জঙ্গলে যায় আর কিছু ফল সংগ্রহ করে তাড়াতাড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। আর দুই দাদিমা আর নাতিন মিলে মনের আনন্দে ফলগুলো খায়।
দাদিমা, তোমার অনেক কষ্ট হয়েছে তাই না? কিন্তু আমি কি করব বলো? আমি অনেক বাড়িতে কাজ খুঁজেছি, কিন্তু আমি অনেক ছোট্ট থাকার কারণে কেউই আমাকে কাজ দিতে চায় না দাদিমা। তবে আজ আমি ভেবেছি লোকের বাড়িতে যেয়ে তাদের কাছে সাহায্য চাইবো। এতে যে কয়টা টাকা পাবো সে কয়টা টাকা দিয়ে তোমার জন্য ওষুধ কিনে নিয়ে আসবো। এখন যদি তোমার কিছু হয়ে যায় তবে আমি কার কাছে থাকবো বলো? কে আমাকে দেখাশোনা করবে?
তুই আমার জন্য এত ভাবছিস দিদিভাই, সৃষ্টিকর্তা নিশ্চয়ই এত নিষ্ঠুর নয় রে যে আমাকে তোর কাছ থেকে উঠিয়ে নিয়ে যাবে। এখন যা দেখ কোনো সাহায্য পাস কিনা। এরপর তমা সাহায্যের জন্য বেরিয়ে পড়ে আর অনেক লোকের সাহায্য চায়, কিন্তু কেউই ছোট্ট তমাকে সাহায্য দেয় না। এতে তমা মন খারাপ করে বাড়ির দিকে রওনা হয়। তখনই তমা দেখে তাদেরই এক প্রতিবেশী দৌড়ে দৌড়ে এইদিকে আসছে। এ দেখে তমা বলে,
কি গো তুলি কাকি, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? কি হয়েছে তোমার কাকি? তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার পিছে কোনো ভূতে তাড়া করেছে।
সে আর বলিস না রে মা, আমি পাশের নদীতে কাপড় কাচার জন্য গিয়েছিলাম, কিন্তু সেই পাশের জঙ্গল থেকে কি এক ধরনের যেন বিকট আওয়াজ আসছিল। কি আওয়াজ রে বাবা রে বাবা, এইরকম শব্দ তো আমি জীবনও শুনিনি। তাই আমি ভয়ে ওইভাবে কাপড় চোপড় ফেলে রেখে দৌড়ে চলে এসেছি। আমার মনে হয় ওইখানে ওইটা একটা ভূত রে মা, এদিকে তেড়ে আসছে। এই কথা বলে তুলি ওখান থেকে চলে যায় আর তমাও এই বিষয়টা নিয়ে চিন্তিত মুখে বাড়ি চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর আস্তে আস্তে ওই গ্রামের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে যে জঙ্গলের কুটিরটার ভিতরে ভয়ঙ্কর কিছু একটা আছে।
কি ব্যাপার, সবাই ওই বিকট আওয়াজটা শুনতে পেরেছে, কিন্তু আমি তো কোনোদিন কখনো ওই আওয়াজ শুনিনি। ভাবছি আমি একবার ওই জঙ্গলে যাব আর ওই কুটিরটার কাছে গিয়ে দেখব কি আছে ওই কুটিরে।
এই কথা বলে ছোট্ট সাহসী তমা সেই কুটিরে যাওয়ার জন্য রওনা হয় আর কুটিরের কাছে পৌঁছাতেই তমা সে বিকট আওয়াজ শুনতে পায়।
না না, আমাকে ভয় পেলে চলবে না, কুটিরের ভিতরে যেয়ে দেখতেই হবে কি আছে সেখানে।
আর তমা সেখানে গিয়ে দেখে সেখানে একটি গাভীকে কে যেন আটকে রেখেছে। কে কে তুমি? বাঁচাও, বাঁচাও আমাকে, আমাকে একা ফেলে রেখে এখান থেকে যেও না।
এ কি গাভী, তুমি তাহলে এই কুটিরের ভিতরে ছিলে? কি আশ্চর্যজনক, তুমি তাহলে কথাও বলতে পারো। কিন্তু তোমাকে এখানে কে বেঁধে রেখেছে গো?
আসলে আমি একটি পরীর জাদুই গাভী ছিলাম, কিন্তু এক শয়তান তান্ত্রিক তার উদ্দেশ্য হাসিলের জন্য পরীকে মেরে আমাকে এখানে আটকে রেখেছে। তার গোলামি করার জন্য বলেছিল, কিন্তু আমি রাজি হইনি বলে আমাকে এই জঙ্গলের কুটিরটার ভিতরে আটকে রেখেছে আর জাদু করে আমার গলার স্বরটাকেও ভিন্ন করে দিয়েছে।
যেন আমি ডাকলে সবাই ভয় পেয়ে এখান থেকে চলে যায়। তাই তো ভয়ে কেউই আমাকে এখানে বাঁচাতে আসে না। তুমি দয়া করে আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। গাভীর এরকম কথা শুনে তমার মনে অনেক কষ্ট হয় আর তমা জাদুই গাভীটিকে নিয়ে তার বাড়িতে চলে যায় আর কথা বলা জাদুই গাভীটার ব্যাপারে সবটা তার দাদিমার কাছে বলে। তুই এসব কি বলছিস? তুই কুটিরে গিয়েছিলি? তোকে না বলেছি আমি কখনো কুটিরের মধ্যে যেতে না, আর তুই এটা কি বললি? ওই কুটিরের মধ্যে গাভী ছিল, আর আমরা গ্রামের মানুষরা কতই না কি ভেবে রেখেছি। কিন্তু দিদি ভাই, তুই যে ওকে বাড়ি নিয়ে আসলি, এখন ওকে খাওয়াবি কি? হ্যাঁ, আমরাই তো ঠিক মতো তিন বেলা খেতে পারি না।
তুমি এত চিন্তা করো না তো দাদিমা, আমি এখনই যে ওর জন্য ঘাস কেটে নিয়ে আসছি। তুমি একদম বিছানা থেকে উঠবে না, কেমন?
এরপর ছোট্ট তমা গাভীটির জন্য ঘাস আনতে জঙ্গলে চলে যায় আর ছোট ছোট কচি কচি ঘাস এনে গাভীটাকে খেতে দেয়। আর গাভীটাও অনেক দিনের ক্ষুধার্ত হওয়ার কারণে আনন্দ সহকারে ঘাসগুলো খেতে থাকে। এভাবে তমা প্রতিনিয়ত গাভীটির যত্ন করতে শুরু করে। তমা, তুমি আমাকে কত খেয়াল রাখছো, কত যত্ন করছো। তুমি দেখো, আমি তোমার এই কষ্টের দাম একদিন ঠিক দেব। তুমি যে আমার জীবন বাঁচিয়েছো, তুমি যে আমার সবচেয়ে ভালো বন্ধু।
তুমি যে কি বলো না জাদুই গাভী, আমার আবার কি কষ্ট হবে। আর হ্যাঁ, এত কথা বলো না তো, এই ঘাসগুলি চুপটি করে খাও, তোমার জন্য না হলেও তোমার বাচ্চাটার জন্য খাও। তুমি তো গর্ভবতী, কিছুদিন পরেই তোমার বাচ্চা হবে। আমার যে কি মজা লাগছে। আচ্ছা তুমি ঘাসগুলো খাও, আমি একটু দাদিমার কাছে যাই, দেখি দাদিমার কিছু লাগবে কিনা।
এরপর তমা তার দাদিমার কাছে যায়। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর গাভীটি দুটি সোনার বাচ্চা জন্ম দেয়।
এ কি, জাদুই গাভীটা দেখি একসঙ্গে দুটি সোনার বাছুর জন্ম দিয়েছে। এটা কিভাবে সম্ভব? আমি তো আগে কখনো এরকম দেখিনি, আর কখনো শুনিও নি।
আসলে পূজা, আমি তো একটি জাদুই গাভী, তাই একসঙ্গে দুটো সোনার বাছুরের জন্ম দিয়েছি। তবে তমা, তুমি আমার এই দুটো বাছুরকে খুব ভালোভাবে যত্ন নিও। এরা বড় হয়ে তোমাকে সোনার গোবর দিবে, তখন দেখবে তোমাদের আর কোনো কষ্ট থাকবে না।
আর এটাই আমি আমার দুই বাছুরদের দোয়া করে গেলাম। এ কথা বলতে বলতে গাভীটা ছটফট করছিল, কেমন যেন তার দম বন্ধ হয়ে যাচ্ছিল। এভাবে কিছুক্ষণ ছটফট করতে থাকার পর গাভীটি মারা যায়। আর জাদুই গাভীর এরকম হঠাৎ মৃত্যুতে তমা অনেক কষ্ট পায় আর দৌড়ে তার দাদিমার কাছে যায় আর সবটা খুলে বলে, কাঁদিস না দিদি ভাই, আর কাঁদিস না, আমরা তো কেউই জানি না যে গাভীটি আজকে মারা যাবে। এখন আমাদের যে করেই হোক ওই ছোট ছোট বাছুরদের বড় করতে হবে।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো দাদিমা, ওদের মা নেই, তাই ওদেরকে আমাদের ভালোভাবে যত্ন করতেই হবে।
এরপর থেকে তমা ওই ছোট্ট বাছুর দুটির অনেক যত্ন করতে থাকে। বেশ কিছুদিন পরে হঠাৎ ওই বাছুরগুলা সোনার গোবর দিতে শুরু করে আর তমা সেই সোনার গোবর বিক্রি করে অনেক সুখে তার দাদিমা আর বাছুর দুটির সাথে জীবনযাপন করতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।